নমস্কার দর্শক বন্ধুরা, আবারও আপনাদের কাছে একটা বিশেষ বিষয়ে কথা বলার জন্য ফেরত এলাম। আজকে আমরা প্রেগনেন্সি কিছু বিশেষ জিনিসপত্র নিয়ে আলোচনা করব। একটা কথা আপনারা হয়তো মাঝে মধ্যেই শুনে থাকেন, হাই রিস্ক প্রেগনেন্সি। তো হাই রিস্ক কথাটা যে মুহূর্তে বলা হয় তখনই কীরকম যেন একটা অ্যাংজাইটির সূচনা হয়, কীরকম যেন একটা চিন্তার সূচনা হয়। তো হাই রিস্ক প্রেগনেন্সি জিনিসটা কি এবং সেটা কিভাবে ম্যানেজ করা উচিত, সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। আমি Doctor Pradip Goswami, director Fitobant Wellness. High risk pregnancy কীভাবে ম্যানেজ করা উচিত সেই ব্যাপারে কিছু উপস্থাপনা আজকে রাখব। এমনিতে দেখতে গেলে সমস্ত প্রেগনেন্সি আমাদের কাছে ভ্যালুয়েবল, ইম্পর্টেন্ট, বাবা মাদের কাছে তো বটেই, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু প্রেগনেন্সিকে আমরা ডাক্তাররা হাই রিস্ক প্রেগনেন্সি হিসেবে ক্লাসিফাই করি। সেটা কিভাবে করা হয় তার কিছু বেসিস থাকে। মোটামুটি 3-4টে ফ্যাক্টর এখানে প্লে করে বা গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে, নাম্বার 1 হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রি। যেমন ধরুন আগের প্রেগনেন্সিতে কারুর কোনো কমপ্লিকেশনস হয়েছে বা পেটের মধ্যে বাচ্চা মারা গেছে, মিসক্যারেজ হয়েছে, বারবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, বা আগের প্রেগনেন্সিতে বাচ্চার কোনো প্রবলেম হয়েছে, ইদার এ কনজেনিটাল ডিফর্মিটি অথবা কোনো জিনগত বা ক্রোমোজোমগত সমস্যা হয়েছে, জেনেটিক অর ক্রোমোজোমাল প্রবলেমস, বা আগের প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার প্রচণ্ড বেশি ছিল বা সুগার প্রচণ্ড বেশি ছিল, প্রেগনেন্সি রিলেটেড অন্য কোনো কমপ্লিকেশনস হয়েছিল। So based on previous pregnancy history আমরা সে যখন আবারও প্রেগনেন্সির কথা ভাবছি তখন কিন্তু আমরা কিছু কনসিডারেশন প্রেজেন্ট প্রেগনেন্সির রেসপেক্টে নিয়ে আসি। এরপরের যে জিনিসটা হলো সেটা হচ্ছে development in the index pregnancy, মানে যে প্রেগনেন্সি এখন চলছে সেই প্রেগনেন্সিতে কিছু কমপ্লিকেশনস হঠাৎ করে ডেভেলপ করে গেল। যেমন ধরুন ব্লাড প্রেশারটা হঠাৎ করে বেড়ে গেল, সুগারটা হঠাৎ করে বেড়ে গেল, বা বাচ্চাটা ছোট, মানে বাচ্চাটা সঠিকভাবে গ্রোথ হচ্ছে না, গ্রো করছে না, এরকম পরিস্থিতিতে, বা ইভেন বাচ্চা খুব বড়, বাচ্চার অ্যারাউন্ডে জলের পরিমাণটা খুব বেশি, সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সিটাকে একটা সাধারণ প্রেগনেন্সিও কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সিতে কনভার্ট হয়ে যেতে পারে।
তারপরের যে জিনিসটা ম্যাটার্নাল ইলনেস, মানে মায়ের যদি কোনো মেডিকেল প্রবলেমস থাকে, যেমন ধরুন pre existing high blood pressure, pre existing diabetes, connective tissue disorders বা রিউম্যাটিক কন্ডিশনস, এরপরে ধরুন এপিলেপসি বা খিঁচুনির যে রোগ হয়, হার্টের ডিজিজ, কোনো জন্মগত বা অ্যাকোয়ার্ড কোনো হার্টের ডিজিজ বা কিডনির কোনো সমস্যা, এরকম যখন কোনো সিরিয়াস মেডিকেল প্রবলেমস নিয়ে কোনো কাপল প্রেগন্যান্সি ধারণ করতে চান, তার কিছু বিশেষ বিশেষ কনসিডারেশন আছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই জিনিসগুলোকে হাই রিস্ক প্রেগন্যান্সি হিসেবে ক্লাসিফাই করা হয়ে থাকে। তো মোটামুটি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যই আজকে আমরা এসেছি। এবার হাই রিস্ক প্রেগন্যান্সি বলতে যে জিনিসগুলোকে বোঝায় সেগুলো কি ম্যানেজ করা যায় না বা ম্যানেজ করা কি খুব কঠিন? ব্যাপারটা ঠিক এক কথায় উত্তর দেওয়া সম্ভব নয়, কিন্তু জিনিসটা যেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বুঝে থাকি, এই ধরনের প্রেগন্যান্সিতে কিন্তু খুব সাবধানে থাকতে হয় এবং প্ল্যান করে প্রেগন্যান্সিটা ম্যানেজ করতে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে বিশেষ দক্ষতা লাগে, যেমন ধরুন ম্যাটার্নাল এবং ফিটাল মেডিসিন রিলেটেড যে অভিজ্ঞতা সেইটা অবস্টেটিশিয়ানদের যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রেগন্যান্সি ম্যানেজ করতে অনেকটাই সহজ হয় ব্যাপারটা। এছাড়া proper education of the parents, বাবা মা যারা হতে চলেছেন তাদের সঠিক কমিউনিকেশন এবং সঠিকভাবে বিষয়গুলো সম্বন্ধে অবহিত করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কেন এই প্রেগন্যান্সিটা হাই রিস্ক বলা হচ্ছে, কী কী কমপ্লিকেশনস হতে পারে এবং কী কী জিনিস হলে কী কীভাবে ম্যানেজ করা যেতে পারে সেই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ করানো উচিত। থার্ড জিনিস হচ্ছে এই ধরনের প্রেগন্যান্সি কিন্তু ইউজুয়ালি একটু অর্গানাইজ সেট আপে, একটু বড় সেট আপে ম্যানেজ করাটাই বাঞ্ছনীয়, কারণ যে কোনো মুহূর্তেই মা এবং বাচ্চার বিপদ হতে পারে। সেই কারণে খুব ছোটোখাটো সেট আপে এই ধরনের প্রেগন্যান্সি ম্যানেজ করা অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না। আর ফোর্থ জিনিস যেটা আমি মেনশন করতে চাই, ইউজুয়ালি এই ধরনের প্রেগন্যান্সিগুলোতে অনেক ক্ষেত্রেই কিন্তু মাল্টিডিসিপ্লিনারি এফর্ট লাগে। মাল্টিডিসিপ্লিনারি মানে ধরুন একজন অবস্টেটিশিয়ান বা fetal medicine, maternal medicine specialist, তার সঙ্গে ফিজিশিয়ান, যেমন ধরুন ডায়াবেটোলজিস্ট, কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট, এনাদের হেল্পও লাগতে পারে যেরকম, at the same time dietitian থেকে শুরু করে ফিজিওথেরাপিস্ট থেকে শুরু করে যারা আমাদের অ্যান্সিলারি কলিগস আছেন তাদেরও হেল্প লাগতে পারে। আলট্রাসাউন্ড এই ক্ষেত্রে একটা অতীব গুরুত্বপূর্ণ অংশ প্লে করে। আলট্রাসাউন্ড এক্ষেত্রে একটা অতীব গুরুত্বপূর্ণ অংশ প্লে করে, তার কারণ দুটোর সাহায্যেই কিন্তু মা এবং বাচ্চার কন্ডিশন বা ভবিষ্যতে কোনো কমপ্লিকেশনস ডেভেলপ হতে চলেছে কিনা সেটা কিন্তু অনেক আগে থেকেই আমরা বুঝতে পারি মডার্ন বিজ্ঞানের সাহায্যে। সুতরাং হাই রিস্ক প্রেগনেন্সি ম্যানেজমেন্ট হচ্ছে একটা অর্গানাইজড টিম এফর্ট, যেখানে প্রতিটা person involved in it, support staff, nurses থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে সবারই রোল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার হাই রিস্ক প্রেগনেন্সির যদি কোনো কন্ডিশন জানা থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি আসার আগে থেকেই সঠিক ডাক্তারের পরামর্শ নেওয়াটা বাঞ্ছনীয়। যেমন ধরুন আগের প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশনস হয়েছে, বা ধরুন কোনো known medical problems in the mother আছে, অথবা ফ্যামিলিতে কোনো নোন জেনেটিক প্রবলেম বা ক্রোমোজোমাল প্রবলেম আছে, অথবা ধরুন আগে বাচ্চা পেটের মধ্যে মারা গেছে, বারবার মিসক্যারেজ হয়েছে, এসব ক্ষেত্রে কিন্তু প্রি প্রেগনেন্সি স্টেজ থেকেই কিন্তু এই ব্যাপারটার ম্যানেজমেন্ট শুরু করাটা উচিত। এটাকে আমরা প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং বলি। প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ের সাহায্যে পুরুষ এবং মহিলাদের বডিকে অনেকটাই অপটিমাইজ করে দেওয়া যায়, যাতে করে সাবসিকুয়েন্টলি প্রেগনেন্সি যে কমপ্লিকেশনসগুলো হতে পারে মা এবং বাচ্চার ক্ষেত্রে সেগুলো অনেক ক্ষেত্রেই মিনিমাইজ করা যায় অথবা প্রিভেন্ট করা যায়। যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তারা যদি প্রেগনেন্সি নেওয়ার কথা ভাবেন, ফর এক্সাম্পল আমি বলছি, তাদের কিন্তু যে মেডিসিনগুলো তারা নর্মালি নন প্রেগনেন্ট স্টেটে নিয়ে থাকেন না, প্রেগনেন্সি আসার আগে নিয়ে থাকেন, বেশিরভাগই কিন্তু প্রেগনেন্সি চলাকালীন বাচ্চার পক্ষে সেফ নাও হতে পারে। সেক্ষেত্রে তাদের সঠিক ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনগুলো একটুখানি চেঞ্জ করে, একটু অল্টার করে প্রেগন্যান্সি সেফ মেডিসিন সেগুলোই নেওয়াটা উচিত। এরপরে যেমন ধরুন যাদের ডায়াবেটিস আছে এবং তারা হয়তো ওরাল মেডিসিনেই ভালো থাকেন, ডায়াবেটিসে সুগার কন্ট্রোলে থাকে, কিন্তু সমস্ত বেশিরভাগই ওরাল ডায়াবেটিক মেডিসিন প্রেগনেন্সিতে নেওয়া যায় না, বাচ্চার পক্ষে সেফ নয়। সেই কারণে তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চা আসার আগে ইনসুলিনে চেঞ্জ করাটাই বাঞ্ছনীয় এবং উচিত। তারপরে আবার যখন বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা আবার ট্যাবলেট, যেটা ডায়াবেটিসের ট্যাবলেট, সেগুলোতে ফেরত যেতে পারবেন। কিন্তু প্রেগনেন্সি চলাকালীন insulin is the recommended drug. এর সঙ্গে যাদের সুগার আছে তাদের সুগার কন্ট্রোলটা প্রি প্রেগনেন্সি স্টেজ থেকেই কিন্তু একদম ভালো হতে হবে। এক্ষেত্রে আমরা একটা প্যারামিটার ইউজ করি, HbA1c বলে একটা টেস্ট আছে, যেটার সাহায্যে লাস্ট 3-4 মাসের অ্যাভারেজ ব্লাড সুগার সম্বন্ধে একটা আন্দাজ পাওয়া যায় এবং দেখা গেছে যে এটা যদি 6.5 বা তার নিচে থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস রিলেটেড প্রেগনেন্সি কমপ্লিকেশনসগুলো অনেক ক্ষেত্রেই কম হতে পারে।
এরপরে ধরুন যারা এপিলেপসির কোনো মেডিসিন খান, অ্যান্টি এপিলেপটিক মেডিসিন খান, তাদের ক্ষেত্রেও কিন্তু সঠিক ডাক্তার এবং নিউরোলজিস্টের পরামর্শ নিয়ে যে মেডিসিনগুলো প্রেগন্যান্সির পক্ষে সেফ সেগুলোই কিন্তু খাওয়া উচিত। দেখা গেছে যে অনেক পুরোনো দিনের যে অ্যান্টি এপিলেপটিক মেডিসিনসগুলো ছিল, যেগুলো এখনও হয়তো কিছু কিছু ক্ষেত্রে ইউজ হয়, সেগুলো কিন্তু বাচ্চাদের কিছু কনজেনিটাল ডিফর্মিটি তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে তাদের নিউরোলজিস্টদের পরামর্শ নিয়ে মেডিসিনসগুলো চেঞ্জ করে তারপরেই প্রেগনেন্সির কথা ভাবা উচিত। তারপরে যাদের কোনো হার্টের প্রবলেম আছে, কার্ডিওলজিক্যাল প্রবলেম আছে, ইদার জন্মগত অর অ্যাকোয়ার্ড, তাদের কিন্তু কার্ডিওলজিস্টদের পরামর্শ নিয়ে তাদের পক্ষে প্রেগন্যান্সি সেফ কিনা সেটা জেনে নিয়ে তারপরেই প্রেগন্যান্সি চেষ্টা করা উচিত। দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সঠিক পরামর্শ নিয়ে এবং কিছু প্রিকশনস নিয়ে যাদের বড়সড় হার্টের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও প্রেগন্যান্সি পাওয়া ম্যানেজ করা সম্ভব হয়। কিছু কিছু ক্ষেত্রে there is absolute contraindication, সেক্ষেত্রে কিন্তু প্রেগন্যান্সি হার্টের প্রবলেম থাকলে না নেওয়াটাই ভালো। তারপরে ধরুন কিডনি প্রবলেম, যাদের কোনো ক্রনিক কিডনি প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগন্যান্সি নেবার আগে তাদের নেফ্রোলজিস্টের পরামর্শ নিতে হবে এবং নেফ্রোলজিস্টের পরামর্শ নিয়ে কিডনি ফাংশনটাকে একটা অপটিমাম লেভেল, একটা ভালো জায়গাতে নিয়ে এসে তারপরেই কিন্তু প্রেগন্যান্সি আসা উচিত। দেখা গেছে প্রেগন্যান্সি যখন চলে তখন কিন্তু যাদের প্রি এক্সিস্টিং কিডনি ডিজিজ আছে তাদের কিন্তু কিডনি ফাংশন কিছুটা হলেও লস হয়। এবার বেশিরভাগ ক্ষেত্রেই যারা ভালো নেফ্রোলজিস্টের আন্ডারে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগন্যান্সি আনা এবং সেফ এবং সঠিকভাবে ডেলিভারি করা সম্ভব হবে। অল্প কিছু ক্ষেত্রে there is absolute contraindication, যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগন্যান্সি নেওয়াটা সেফ হবে না। এরপরে রিউম্যাটিক কন্ডিশনস যাদেরকে আছে তারাও হয়তো অনেক কিছু মেডিসিন নেন যেটা প্রেগন্যান্সিতে খাওয়া হয়তো সঠিক হবে না, তাদেরও কিন্তু সঠিক ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন অল্টার করে তারপরেই প্রেগন্যান্সিতে যাওয়া উচিত। লাইফস্টাইল একটা বিপুল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ প্লে করে in any pregnancy management, but obviously high risk pregnancy ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ওভারওয়েট বডি ওয়েট রেঞ্জে আছেন, যাদের হাই বিএমআই, যাদের বডি ওয়েট বেশি, তাদের কিন্তু চেষ্টা করতে হবে যতটা সম্ভব বডি ওয়েট কমিয়ে তারপরেই কিন্তু প্রেগন্যান্সি নিতে। যাদের বডি ওয়েট বেশি তাদের ক্ষেত্রে অনেক সমস্যা প্রেগন্যান্সিতে হতে পারে, যেমন ধরুন প্রেগন্যান্সি চলাকালীন ব্লাড প্রেশার, ব্লাড সুগার বাড়তে পারে, মিসক্যারেজের রিস্ক হাই থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই অপারেটিভ ডেলিভারি বা সিজারিয়ান সেকশনের একটা পসিবিলিটি থাকে এবং প্রেগন্যান্সি চলাকালীন আরও বেশ কিছু কমপ্লিকেশনস ডেভেলপ করতে পারে।
এছাড়া আইভিএফ বা আইইউআই, যেগুলো আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিকের সাহায্যে যারা প্রেগনেন্সি পাচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কিন্তু এক্সট্রা প্রিকশন বা এক্সট্রা নলেজ বা অ্যাওয়ারনেস দরকার, কারণ এই ধরনের প্রেগনেন্সিও অনেক ক্ষেত্রে কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি হিসেবে ক্লাসিফাই করা হয়। আর একটা জিনিসের কথা আমি বলবো, টুইন বা higher order of pregnancy, multiple pregnancy, যেটা অনেক ক্ষেত্রেই আইভিএফ এর থ্রু দিয়ে আমাদের কাছে আসে, তাদেরও কিন্তু বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করা দরকার এবং জানা মাত্র যে তাদের টুইন প্রেগনেন্সি এসছে, তাদের কিন্তু সঠিক সেট আপে ফিটোম্যাটার্নাল স্পেশালিস্টের সঙ্গে পরামর্শ করে প্রেগনেন্সি আগে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। ফলিক অ্যাসিড বলে একটি ভিটামিন আছে, যেটা কিন্তু প্রেগনেন্সির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেটা বাচ্চা ব্রেন এবং স্পাইনাল কর্ডের ডেভেলপমেন্টে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। দেখা গেছে যে প্রেগনেন্সি আসার অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস আগে থেকে এটা যদি শুরু করা যায় তাহলে ভালো, এবং প্রেগনেন্সি চলাকালীন প্রথম 3-3.5 মাস 12 উইকস অবধি এটা কন্টিনিউ করা উচিত। সেক্ষেত্রে বাচ্চাদের যে স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম না হবার সম্ভাবনাই বেশি থাকে। এছাড়া অ্যাডিশনাল সাপ্লিমেন্টেশন ফুডের মধ্যে, যেমন এক্সট্রা ভিটামিন নেওয়া বা এক্সট্রা প্রোটিন নেওয়া, এগুলো দরকারি। এছাড়া একটা গুড লাইফস্টাইল, একটা পরিমিত পরিমাণে ওয়াক মানে চলাফেরা করা, হাঁটাচলা করা, দরকার হলে লাইট এক্সারসাইজ করা, এগুলো কিন্তু প্রেগনেন্সি আসার আগে থেকে বা প্রেগনেন্সি চলাকালীনই নেওয়াটা উচিত। তো এই ধরনের সাবধানতার মাধ্যমে অনেক ক্ষেত্রেই কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি সঠিকভাবে এবং আনইভেন্টফুলি কোনো কমপ্লিকেশনস ছাড়া ম্যানেজ হয়। আমি আগেই যেটা বললাম, আলট্রাসাউন্ড কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে in high risk pregnancy management. Ultrasound কী কীভাবে হেল্প করতে পারে? নাম্বার 1 হচ্ছে বাচ্চা সুস্থ কিনা সেটা আমরা আজকালকার দিনে আলট্রাসাউন্ড এবং কিছু অ্যালাইড ব্লাড টেস্টের সাহায্যে আমরা বুঝতে পারি। 3 মাসের মাথায়, প্রেগন্যান্সি চলাকালীন 3 মাসের মাথায় আমরা ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং করি, যেখানে এনটি স্ক্যান অথবা নিউকাল ট্রান্সলুসেন্সি স্ক্যান বলে একটি বিশেষ আলট্রাসাউন্ড হয়, যেটার ক্ষেত্রে বাচ্চার ঘাড়ে স্কিনের থিকনেসের পরিমাপটা মেজার করা হয়। এছাড়া বাচ্চার আরও অনেক প্যারামিটার, আর্লি অ্যানাটমি, এ সমস্ত কিছু দেখা হয়। এর সঙ্গে ডাবল মার্কার বলে একটা বিশেষ হরমোনাল টেস্ট মায়ের রক্ত থেকে করা হয় এবং এই দুটো জিনিস মিলিয়ে যে রিপোর্টটা হয় সেটা আমাদের আন্দাজ দেয় ডাউন্স সিনড্রোম বলে যে ক্রোমোজোমাল কন্ডিশন আছে, যেটা প্রায় প্রতি 700টা প্রেগনেন্সির মধ্যে থেকে একজন প্রেগনেন্সিতে এফেক্ট করে, তার কোনো সম্ভাবনা আছে কিনা, প্রবাবিলিটি আছে কিনা, সেটা প্রায় 90-95% অ্যাকিউরেসি নিয়ে বুঝতে পারা যায়। এছাড়াও এই 3 মাসের স্ক্যানে, 12 উইক্সের স্ক্যানে আমরা আরও বুঝতে পারি যে মায়ের থেকে বাচ্চাটা সঠিক পরিমাণ রক্ত পাচ্ছে কিনা এবং যে ডাবল মার্কারের যে ব্লাড টেস্ট হয় সেখানে প্যাপ এ বলে একটা বিশেষ হরমোনও করা হয় এবং এই মায়ের ব্লাড প্রেশার, মায়ের ইউটেরাসের ব্লাড ফ্লো এবং এই প্যাপ এ হরমোনের সাহায্যে আমরা বুঝতে পারি যে ভবিষ্যতে এই প্রেগন্যান্সিতে আরও কোনো কমপ্লিকেশনস হবে কিনা, মায়ের ব্লাড প্রেশার বাড়বে কিনা, বাচ্চার গ্রোথটা সঠিক পরিমাণে হবে কিনা, এটা কিন্তু 3, 3.5, 4 মাসের মধ্যেই কিন্তু প্রেগন্যান্সি চলাকালীন বুঝতে পারা যায়। এবং যদি সেটা আন্দাজ করা হয় তাহলে বিশেষ কিছু ওষুধের সাহায্যে এই রিস্কটা অনেক ক্ষেত্রেই প্রিভেন্ট করা হয়। অ্যাসপিরিন একটি ট্যাবলেট, যেটা খুবই সস্তার ওষুধ, কিন্তু সঠিকভাবে যদি এটাকে ইউজ করা যায় এবং সঠিক ডোজে ইউজ করা যায়, 150 মিলিগ্রাম রাত্রিবেলা শোয়ার সময় খাওয়া যায়, তাহলে এই ধরনের পরিস্থিতিতে কমপ্লিকেশনস অনেকটাই প্রিভেন্ট করা সম্ভব হয়। কখনো কখনো এই পরিস্থিতিতে একটা বিশেষ ধরনের ইঞ্জেকশন লো মলিকুলার হেপারিনও কারুর কারুর ক্ষেত্রে লাগতে পারে। এরপরে 5 মাসের যখন বাচ্চার পেটে থাকাকালীন বয়স হয় তখন আমরা অ্যানাটমি বা অ্যানোমালি স্ক্যান করি, যার সাহায্যে বাচ্চার মেজর স্ট্রাকচারের গঠন দেখতে পাওয়া যায়, হার্ট, লাং, ব্রেন, কিডনি, হাত পা, মুখ, এগুলো সবগুলোই বুঝতে পারা যায়। এবং সঠিকভাবে ভালো মেশিনে ভালো সেট আপে আলট্রাসাউন্ড করলে বাচ্চার কোনো মেজর গঠনগত ত্রুটি আছে কিনা, particularly in relation to high risk pregnancy, সেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই অলমোস্ট নিয়ার অ্যাকিউরেসি নিয়ে করতে পারি। এরপরে হাই রিস্ক প্রেগন্যান্সিতে পার্টিকুলারলি যাদের আগের বাচ্চার কোনো হার্ট ডিজিজ হয়েছে বা ডায়াবেটিস মায়ের আছে, প্রি এক্সিস্টিং জেস্টেশনাল ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে আইভিএফ প্রেগন্যান্সি, এরকম প্রেগন্যান্সিতে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি রেকমেন্ড করি, যেটা বাচ্চার হার্টটাকে বিশেষভাবে মোটামুটি 22 থেকে 24 সপ্তাহ মানে 5.5 মাসের মাথায় দেখা হয় এবং বাচ্চার হার্টের কোনো ত্রুটি থাকলে, ইভেন ছোটোখাটো ত্রুটি থাকলেও সেটা বুঝতে পারা যায়। এরপরে আমরা হাই রিস্ক প্রেগন্যান্সিতে বাচ্চার গ্রোথটা ঠিকঠাক হচ্ছে কিনা অ্যাটলিস্ট দুবার মেজার করি, দুবার মনিটর করি, একবার 7 মাসের মাথায়, একবার 8 মাসের মাথায় বাচ্চার কাছে সঠিক রক্ত পৌঁছচ্ছে কিনা, বাচ্চার জলের পরিমাণ, বাচ্চার রাউন্ডে জলের পরিমাণ ঠিকঠাক আছে কিনা, যেটা আমরা আলট্রাসাউন্ডের সাহায্যে বুঝতে পারি। সুতরাং আলট্রাসাউন্ড কিন্তু এবং অ্যালাইড ব্লাড টেস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল ইন হাই রিস্ক ম্যানেজমেন্টে প্লে করে।
এর সঙ্গে ওষুধের কিছু কিছু রোল আছে, যেমন আমি আগেই বলেছি যে অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন, যে যারা প্রেগন্যান্সি সেফ সেই ব্লাড প্রেশারের ওষুধই প্রেগন্যান্সি চলাকালীন খেতে হবে। সিমিলারলি এপিলেপটিক্স এবং আদার মেডিসিনের ক্ষেত্রেও প্রযোজ্য। যদিও জেনারেল প্রেগন্যান্সির যে সাপ্লিমেন্টগুলো লাগে, আয়রন, ক্যালসিয়াম, যেগুলো নর্মাল প্রেগন্যান্সিতেও লাগে, সেরকম হাই রিস্ক প্রেগন্যান্সিতেও সেগুলো নিতে হবে। এবার আসি ডেলিভারির কথায়। হাই রিস্ক প্রেগন্যান্সিতে অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে ডেলিভারিটা সময়ের একটু আগে হচ্ছে। হাই রিস্ক প্রেগন্যান্সিতে কী কী ধরনের কমপ্লিকেশনস হতে পারে? প্রিটার্ম ডেলিভারি বা প্রিম্যাচিওর লেবারের একটা প্রবলেম হতে পারে, বাচ্চার কনজেনিটাল ডিফর্মিটি হতে পারে, ইভেন কিছু কিছু ক্ষেত্রে maternal complications like eclampsia or eclamptic fit এরকম জিনিস হতে পারে। এছাড়াও কিন্তু মায়ের মেজর বডি কমপ্লিকেশনসও হতে পারে। তো আজকালকার দিনে মডার্ন চিকিৎসা ব্যবস্থার সাহায্যে এই ধরনের জিনিসপত্র না হওয়াটাই উচিত, যদি সঠিকভাবে any high risk pregnancy manage করা হয়। Regarding the mode of delivery, দেখা গেছে অনেক ক্ষেত্রেই কিন্তু এই ধরনের যারা হাই রিস্ক প্রেগনেন্সি আছে মায়েরা সময়ের একটু আগে ডেলিভারি করতে হয় এবং অনেক ক্ষেত্রেই কিন্তু সিজারিয়ান সেকশনের মাধ্যমেই সেটা করা হয়ে থাকে। হাই রিস্ক প্রেগন্যান্সি ক্ষেত্রে শুধু ডেলিভারির পরেই কিন্তু ব্যাপারটা শেষ হয় না, ডেলিভারি হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের বিশেষ বিশেষ কিছু কিছু ক্ষেত্রে নজর রাখতে হয়, যেমন পোস্টনেটাল ডিপ্রেশন হচ্ছে কিনা, বা পোস্টনেটাল ব্লাড প্রেশারটা, ব্লাড সুগারটা সঠিকভাবে সেটেল করে গেছে কিনা ডেলিভারির পরে, সেগুলো নজরে রাখতে হয়। এছাড়াও লং টার্ম কিছু হেলথ ইস্যু এই ধরনের হাই রিস্ক প্রেগন্যান্সিদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ থাকে। যেমন ধরুন আজকে যার প্রেগন্যান্সি চলাকালীন সুগার হয়েছে, তার যখন বয়স 40 বছর বয়স হবে, তার কিন্তু অনেকটাই হাই রিস্ক থাকবে ব্লাড সুগার প্রবলেম বা ডায়াবেটিস ডেভেলপ করা। সিমিলারলি ব্লাড প্রেশার প্রবলেমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সুতরাং আজকে যাদের হাই রিস্ক প্রেগন্যান্সি হচ্ছে, ডেলিভারি হয়ে যাওয়ার পরেও সাবসিকুয়েন্ট ইয়ার্সে তাদের কিন্তু তাদের গুড লাইফস্টাইল মেনটেন করতে হবে, দরকার মতন ওষুধপত্র এবং মেডিকেল সুপারভিশনে একটা কন্ট্রোল ওয়েতে লাইফ লিড করতে হবে। আমি আশা করব হাই রিস্ক প্রেগন্যান্সি সম্বন্ধে এই কটা যে গুরুত্বপূর্ণ আমি আজকে আলোচনা করলাম আপনাদের উপযোগী মনে হবে এবং আপনাদের ভালো লাগবে। এই বলে আমি আজকের মতন আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।